বাবা-মেয়েকে অপহরণ করে নির্যাতনের দায়ে চাচা ভাতিজা কারাগারে। বিস্তারিত তথ্যচিত্রে মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জের চৌডালায় বাবা ও ৬ বছরের মেয়েকে অপহরণ করে নির্যাতনের দায় অপহরণকৃত যুবকের আপন ভাই ও চাচাকে কারাগারে পাঠিয়েছে আদালত। বৃহস্পতিবার ১০ই এপ্রিল বিকেলে চাঁপাইনবাবগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের গোমস্তাপুর আমলি আদালতের বিচারক শারমিন খাতুন তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। গ্রেফতারকৃত দুই ব্যক্তি চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার চৌডালা ইউনিয়নের বসনীটোলা গ্রামের মৃত মুজিবুর রহমানের ছেলে মো. ফয়েজ রহমান ও একই গ্রামের মৃত হাজী দানেশ উদ্দিনের ছেলে মো. নেফাউর রহমান। তারা সম্পর্কে আপন চাচা ভাতিজা।